অবশেষে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা গত শুক্রবার একটি রায় দিয়ে দিলেন। তাতে কি দিলেন যে এবার থেকে রাজ্যের সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় রূপান্তরকামী বা ট্রান্সজেন্ডার এবং সুপ্রিম কোর্টের দু হাজার চোদ্দো সালের মামলায় যেখানে এদেরকে পরিষ্কার বাংলায় উল্লেখ করে দিয়েছেন, সেটা হলো হিজড়ে ও নপুংসকদের সংবিধান অনুযায়ী তাদের অধিকার রক্ষা করতে হবে। সেই জন্যেই মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা চাকরির পরীক্ষায় এদের এক শতাংশ সংরক্ষণ করতেই হবে বলে রায় দিয়েছেন। এবং এই কেসটা, এই মামলাটা কিভাবে হয়েছে, সুপ্রিম কোর্টে তো মামলা হয়েছে, সেটা একটি স্টেট অলরেডি শুরু করে দিয়েছে। হাইকোর্ট সূত্রে যেটা খবর যে এক এক টেট উত্তীর্ণ এবং রূপান্তরকামী কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন কিসের ভিত্তিতে? তিনি দু হাজার চোদ্দো এবং দু হাজার বাইশ সালে পরপর টেট পাস করেন। টেট পাস করলেও তাকে ইন্টারভিউয়ে ডাকা হয়নি এবং কাউন্সিলিংয়ের জন্য তাকেও ডাকা হয়নি। আর সেই জন্যেই বিচারপতি মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা সুপ্রিম কোর্টের রায়ের উপরে ভিত্তি করে পরিষ্কার করে বলে দিলেন, এবার থেকেই অবশ্যই সমস্ত রূপান্তরকামী অথবা ট্রান্সজেন্ডার, যেটা বললাম আপনার হিজড়ে বা নপুংসকদের সংবিধান অনুযায়ী তাদের এক শতাংশ ছাড় দিতেই হবে সমস্ত চাকরি, অর্থাৎ তারা এক শতাংশ সংরক্ষণের আওতায় চলে আসলো। অর্থাৎ সমস্ত যে সংরক্ষণ সেখান থেকে এক শতাংশ reservation দিতেই হবে রূপান্তরকারীদের জন্যে। এবং যদিও রাজ্য সরকার দু হাজার বাইশ সালে তিরিশে নভেম্বর জানিয়ে দিয়েছিল, যেটা আমার জানা আছে, যে রাজ্যের মহিলা শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগ তারা বলেছিল সংবিধান অনুযায়ী আমরা কিন্তু রূপান্তরকামীদের কোনো বৈষম্য রাখবো না, অর্থাৎ চাকরির ক্ষেত্রে তাদের সমান অধিকার দেবো। কিন্তু এবারে সমান অধিকার কেমনভাবে দিতে হবে রাজ্য সরকারকে পরিষ্কার বলে দিল যে এক শতাংশ reservation দিতে হবে। এবং সঙ্গে সঙ্গে একটি কি নির্দেশ দিল পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিবকে, এইটাকে একটি বিশেষ মামলা হিসাবে গণ্য করে এদেরকে ইন্টারভিউ এবং কাউন্সিলিংয়ের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ প্রাইমারিতে যারা ডাক পাবেন তাদের মধ্যে এক শতাংশ কিন্তু আর ডাক পেতে পারবেন না, কারণ এটা ট্রান্সজেন্ডারদের জন্যে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ অনুযায়ী করতে হবে প্রাইমারি শিক্ষা পর্ষদকে।